কথা বলেন, আমার হাতে কি? আমার হাতে কি সমোসা? আজকে কি হবে? সমোসা পার্টি হবে। কি হবে? সমোসা পার্টি হবে। যাও, সবাই সমোসা নিয়ে যাও। খেয়ে এক গ্লাস পানি খেয়ে ক্লাস বসবেন। এই সমোসা কেন দেওয়া হচ্ছে? আপনারা এখন সমোসা খাবেন, খেয়ে পরিপূর্ণ এক গ্লাস পানি খাবেন, তারপর ক্লাসে বসবেন, ঠিক আছে? পানি না খেয়ে কেউ ক্লাসে বসবেন না। পানি খাবেন, পানি বোতল নিয়ে ক্লাসে বসবেন, যাতে করে আপনি ক্লাসে বসে পানি খাওয়ার জন্য এক্সট্রা ছুটির প্রয়োজন না পড়ে এবং আপনি যেন ক্লাসে বসে পানি পিপাসা লাগলে পানি খেতে পারেন, ঠিক আছে? দু একটা সমস্যা থাকতে ভিডিও বন্ধ করে দিন, দু একটা সমস্যা থাকতে ভিডিও বন্ধ করে দিন। এই গোসল করা নেই, ভিডিও বন্ধ করে দেন।